আয়াত ৪৭।
ولكل أمة رسول فإذا جاء رسولهم قضي بينهم بالقسط وهم لا يظلمون।
অনুবাদ: আর প্রত্যেক উম্মতের জন্য আছে একজন রাসূল, অতঃপর যখন তাদের রাসূল আসে তখন তাদের মধ্যে ন্যায়ভিত্তিক মীমাংসা করা হয় এবং তাদের প্রতি জুলুম করা হয় না। তাফসির ১। এখানে বলা হয়েছে প্রত্যেক উম্মতের জন্য একজন রাসূল রয়েছেন। এ ধরনের আয়াত আরও দেখুন সূরা নাহালের ৩৬, সূরা ফাতেরের ২৪। এখানে আরেকটি বিষয় গুরুত্বের দাবি রাখে, তা হচ্ছে আল্লাহ তাআলা যদিও রাসূলকে সার্বজনীন করেছেন, তারপরেও তিনি প্রত্যেক সম্প্রদায়ের কাছে হেদায়েতকারীদের প্রেরণ করে থাকেন। তারা নবী বা রাসূল না হলেও নবী রাসূলদের বাণী বিভিন্ন সম্প্রদায়ের কাছে বহন করে থাকেন। এ ব্যাপারে সূরা রাদের ৭ নং আয়াতে এসেছে যে প্রত্যেক সম্প্রদায়ের জন্য হেদায়েতকারী বা পথ প্রদর্শক আছেন। তাফসির ২। এর অর্থ হচ্ছে রাসূলের দাওয়াত কোনো মানব গোষ্ঠীর কাছে পৌঁছে যাওয়ার পর ধরে নিতে হবে যে সেই গোষ্ঠীর হেদায়েতের জন্য আল্লাহর যা কিছু করণীয় ছিল তা করা হয়ে গেছে। এরপর কেবল ফায়সালা করাই বাকি থেকে যায়। অতিরিক্ত যুক্তি বা সাক্ষ্য প্রমাণের অবকাশ থাকে না। আর চূড়ান্ত ইনসাফ সহকারে এ ফায়সালা করা হয়ে থাকে। যারা রাসূলের কথা মেনে নেয় এবং নিজেদের নীতি ও মনোভাব পরিবর্তন করে তারা আল্লাহর রহমত লাভের অধিকারী হয়। আর যারা তার কথা মেনে নেয় না তারা শাস্তি লাভের যোগ্য হয়। তাদেরকে এ শাস্তি দুনিয়া ও আখিরাত উভয় জায়গায় দেয়া যেতে পারে বা এক জায়গায়। তাদের কাছে রাসূল এজন্য পাঠাতে হয় কারণ আল্লাহ তাআলা রাসূল না পাঠিয়ে মানুষদেরকে সাবধান না করে কাউকে শাস্তি দেন না। আল্লাহ বলেন, আর আমরা রাসূল না পাঠানো পর্যন্ত শাস্তি প্রদানকারী নই। সূরার আল ইসরা ১৫। দেখুন ফাতহুল কাদির। তাছাড়া এ আয়াতের আরেক প্রকার ব্যাখ্যাও বর্ণিত হয়েছে। মুজাহিদ রাহেমাহুল্লাহ বলেন, এখানে রাসূলদের আগমন করার অর্থ কিয়ামতের দিন হাসরের মাঠে তাদের আগমনের কথা বোঝানো হয়েছে, যেমনটি সূরা জুমারের ৬৯ নং আয়াতে বর্ণিত হয়েছে। যখন জমিন তার প্রতিপালকের জ্যোতিতে উদ্ভাসিত হবে, আমলনামা পেশ করা হবে এবং নবীগণ ও সাক্ষীগণকে উপস্থিত করা হবে এবং সকলের মধ্যে ন্যায় বিচার করা হবে এবং তাদের প্রতি জুলুম করা হবে না। সুতরাং প্রত্যেক উম্মতেরই আমলনামা তাদের নবী রাসূলদের উপস্থিতিতে পেশ করা হবে। তাদের ভালোমন্দ আমল তাদের সাক্ষী হিসেবে বিবেচিত হবে। অনুরূপভাবে আমল সংরক্ষণকারী ফিরিস্তাদের মধ্যে থেকেও সাক্ষী থাকবে। এভাবেই উম্মতের পর উম্মতের মধ্যে ফায়সালা করা হবে।
উম্মতে মুহাম্মদিয়ারও একই অবস্থা হবে, তবে তারা সব শেষে আসা সত্ত্বেও সবার প্রথমে তাদের হিসাব নিকাশ করা হবে। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা সব শেষে আগমনকারী, তবে কিয়ামতের দিন সবার অগ্রণী থাকব। বুখারীকে 876। অপর হাদিস এসেছে, সমস্ত সৃষ্টিজগতের পূর্বে তাদের বিচার ফায়সালা করা হবে। মুসলিম 855।